এই গরিবের সন্তানদের আল্লাহ ধনী বানায় দেন। এই গরিবের শুকুর, এই গরিবের পরিশ্রম আমার আল্লাহ কবুল কইরা নেয়, সম্পদ বাড়ায় দেয়। শুধু তাই না, দুনিয়ার ভিতরে যে বান্দারা শুকরিয়া আদায় করে না, খায় না শুকরিয়া করার কারণে যত সম্পদওয়ালা হোক দুনিয়ার জমিনে সন্তানেরা না খায়া মরে, এমন প্রমাণ আছে না নাই? আছে না? অভাব নাই। এজন্য আল্লাহ বলেন, এ গোলাম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা দুনিয়ার জমিনে শুকুর করো বান্দা নিয়ামতের, আমি আল্লাহ তোমাদের নিয়ামত বাড়ায় দেব। এ বাবা, আল্লাহ বলেন, ওয়ালা ইন কাফারতুম, আর যদি নিয়ামতের না শুকরিয়া করো, শুনে নাও, ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার গোলামেরা, আল্লাহ বলেন কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করবে। এই মর্মে আমার আল্লাহ একটা সূরা দুনিয়ার জমিনে নাজিল করে দেন। ওই সূরাটার নাম হলো সূরাতু সাবাইম মাক্কিয়া। ও আল্লাহর বান্দারা, এই সূরার ভিতরে আমার আল্লাহ শুকরিয়া না করার কারণে দুনিয়ার গোলামদের ক্ষতি তুলে ধরেন। তৎকালীন জামানার আমার আল্লাহ বান্দারা যখন শুকরিয়া করলেন না, আমার আল্লাহ যেটা ছিল তার পরিবর্তে গজব দিলেন, আল্লাহ হটায় নিয়ে গেলেন। এই কথাই আমার মালিক আমার আল্লাহ কোরআনের ভিতরে জানা দেন, লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়া জান্নাতানি আন ইয়ামিন ওয়া শিমাল কুলু মির রিজকি রাব্বিকুম ওয়াশকুরু লাহু বালদাতুন তাইয়্যিবাতুন ওয়া রাব্বুন গফুর। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ সাহাবা সম্প্রদায়ের জন্য দুইটা বাগান দিলাম, আইয়া মিল ওয়া শিমাল, ডানে আমি আল্লাহ বাগান দিলাম, বামে আমি আল্লাহ বাগান দিলাম। এই বাগানের ভিতরে আমি আল্লাহ কত নাজ নিয়ামত না দিয়েছি রে গোলাম।
মুফাসসিরিনে কেরাম জবাব দেয়, বাগানে এক পার্শ্ব এলাকা থেকে মাথায় ঝুড়ি নিয়ে রওনা করেছেন, অপর পার্শ্বে যাইতে না যাইতে পুরা ঝুড়িটা ফল দিয়ে আল্লাহ ভরে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মানে পারা লাগে নাই, সুবহানাল্লাহ বলেন না, টপ টপ হইয়া পরে, বুঝেন নাই? পরে যেটা এটা এত বড় পরে হয় মাঠের প্রান্ত থেকে মাঠের প্রান্ত এবার ঝুড়ি নিয়ে রওনা করেছেন, বাগানের প্রান্ত থেকে বাগানের ও প্রান্তে ঝুড়ি নিয়ে রওনা করেছেন। মাথার উপরে কয় এত ফল আমার আল্লাহ দান করেছেন, আমার আল্লাহ বান্দার ঝুড়িটা ফল দিয়া ভরে দিয়েছেন, পাড়া লাগে নাই, ধারা লাগে নাই। আওয়াজ দিয়া বলবেন না সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম জবাব দেয়, ওই জায়গাটা হলো বিলকিস রানী, বিলকিস রানীর এলাকা। বিলকিস রানীকে সন্ধান কেমন পাওয়া যায়? ওই বিলকিস রানীর সন্ধান হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পান। কিসের মাধ্যমে? হুদহুদ পাখির মাধ্যমে। আমার আল্লাহ দুনিয়ার জমিনে সুলাইমানকে জানা দেয়, সুলাইমান, এমন আমি আল্লাহ দুনিয়ার জমিনে একটা নারী রেখেছি, সেও দুনিয়ায় বাদশাহী করে। সুলাইমান, হুদহুদ পাখির মাধ্যমে আমার আল্লাহ জানা দিলেন, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন লাউআযযিবান্নাহু আযাবান শাদীদা আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নী বিসুলতানিন মুবিন। এবার হুদহুদ পাখি বাদশা সুলাইমান থেকে অদৃশ্য হয়ে যায়। ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ। এই হুদহুদ পাখিকে পয়গম্বর সুলাইমান খোঁজে, কোথায় পায়? ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ, আমার কি হলো, হুদহুদ পাখি কই? কয় হুদহুদ পাখিকে না পাইয়া ডাক দিয়া বলেন, লা উআযিবান্নাহু আযাবান শাদীদা।
অবশ্যই আমি আল্লাহ, অবশ্যই আমি সুলাইমান হুদহুদ পাখিকে দুনিয়ার জমিনে বড় শাস্তি দেব, কঠিন শাস্তি দেব। শুধু তাই না, আওলা আযবাহান্নাহু আওলা ইয়াতিয়ান্নি, হে দুনিয়ার বান্দারা, কয় আমার কাছে যখন আগমন করবে আমি ওরে জবাই করে দিব। যখন আগমন করলেন, ডাক দেয়া বললেন, বাদশা সুলাইমান, আমি এমন জায়গায় গিয়েছিলাম যেই জায়গায় এমন কর্তৃত্ব একটা দেশ পাইলাম, রাষ্ট্র পাইলাম, যেখানে নারী কর্তৃত্ব দেয়, ওই নারীর নাম হলো বিলকিস রানী। আমার আল্লাহ বলেন, সাবা ওই সম্প্রদায়, বিলকিস রানীর সম্প্রদায়, ওই সম্প্রদায় আমার আল্লাহ দুটো জান্নাতি বাগান দিয়ে দিলেন, ফলমূলওয়ালা বাগান দিয়ে দিলেন রে বাবা। ওই ফলমূলওয়ালা বাগান পাইয়া ওই জাতি শুকুর গুজার করল না। আল্লাহ বলে, ওই সাবা সম্প্রদায় তোমাদের জন্য নিদর্শন। লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়া জান্নাতানি আন ইয়ামিনিন ওয়া শিমাল, ডান ধারে বাগান, বাম ধারে বাগান। আল্লাহ বলেন, কুলু মির রিজকি রাব্বিকুম ওয়াশকুরু লাহু বালদাতুন তাইয়্যিবা ওয়া রাব্বুন গফুর। দুনিয়ার বান্দারা, আমার আল্লাহ জানা দেয়, আমি আল্লাহ তাদের বললাম, এই পবিত্র রিজিক থেকে তোমরা পান করো। এ গোলাম, আল্লাহ নিয়ামত দান করেন, শুকরিয়া তান শোন, তুমি যদি আলহামদুলিল্লাহ বলে ওই নিয়ামত ভক্ষণ করো, আমার আল্লাহ তোমার নিয়ামত বাড়ায় দেবেন। ওই সম্প্রদায় শুকরিয়া আদায় করলো না, আমার আল্লাহ কত বড় তাদের জন্য বালা পাঠায় দিল। ফাআরাদু ফাআরসালনা আলাইহিম সাইলাল আরমি, এ বান্দারা, এমন ঝড় বাতাস, এমন ঝড় বাতাস, এমন ভাবে ঝড় তুফান শুরু হয়ে গেল। ওয়াবাদদালনাহুম বিজান্নাতাইহিম জান্নাতাইন, আগের ফলের বাগান এখন আর ফলের বাগান নাই, বিরান বাগান বানায় দিয়েছে রে গোলাম। একমাত্র কারণ হলো এই বান্দা শুকুর করে নাই। চিল্লা বলেন ঠিক কিনা? আমরাও এমন হয়ে গেছি না শুকুর করতে করতে। আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, বলেন আমিন। আল্লাহ আপনাদেরও হেফাজত করেন, বলেন আমিন।